হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর একটি কবিতা অসুখী একজন, যার কবি হলেন পাবলো নেরুদা। তো প্রথমে কবির সম্পর্কে পড়ব সামান্যতম, তারপরে কবিতা সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো এই কবির সম্পর্কে দেখবে তোমরা কবিতাটি যেখানে শেষ হয়েছে তার নিচে কবির সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে। আমি সামান্য কিছু নিয়ে আলোচনা করব, তোমরা বাকিটা বাড়িতে একটু পড়ে নিও। ওকে, প্রখ্যাত কবি, কূটনীতিবিদ, রাজনীতিবিদ পাবলো নেরুদা চিলির সীমান্ত শহর পার্লেতে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম হচ্ছে নেকতালি রিকার্দো রেইন্স বাসোয়ালতো, ঠিক আছে? এই পাবলো নেরুদা নামটির উৎস চেক লেখক জা নেরুদা এবং পাবলো নামটি সম্ভাব্য উৎস পাবলো পিকাসো। মানুষের প্রতি ভালোবাসাই তিনি অনেক কবিতা লিখেছেন, তেমনই তিনি লিখেছেন ঐতিহাসিক মহাকাব্য, প্রকাশ্য রাজনৈতিক ইস্তাহার ইত্যাদি ইত্যাদি। তার বিখ্যাত কয়েকটি গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য কুড়িটা প্রেমের কবিতা এবং একটি হতাশার গান, এ পৃথিবী আবাসভূমি, প্রাণের স্পেন, বিশ্ব সঙ্গীত, চিলির পাথর ইত্যাদি ইত্যাদি। বাকিটা তোমরা বাড়িতে একটু দেখে নিও। তো এই অসুখী একজন, এটি একটি স্পেনের ভাষায় লেখা কবিতা এবং এটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। এটা কিন্তু তোমরা ভালোভাবে মনে রাখবে যে বাংলার অনুবাদক বা বাংলায় তর্জমা করেছেন কোন কবি, নবারুণ ভট্টাচার্য, ঠিক আছে? তো এই নবারুণ ভট্টাচার্য সম্পর্কে আমরা একটু হালকাভাবে জেনে নিই। অনুবাদক তথা বাংলা ভাষার সাহিত্যিক নবারুণ ভট্টাচার্য জন্মগ্রহণ করেন উনিশশো আটচল্লিশ সালের ছাব্বিশে জুন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। তার বাবা বিখ্যাত নাট্যকার বিজন ভট্টাচার্য এবং মা বিখ্যাত কথা সাহিত্যিক মহাশ্বেতা দেবী। তো চলো তাহলে কবিতাটি শুরু করি। কবিতার নাম হচ্ছে অসুখী একজন। আচ্ছা, এখানে অসুখী কাদের বলা হয়েছে? সমাজ বিদ্রোহ বা গৃহযুদ্ধ বক্তা বা কবিকে ঘর ছাড়তে বাধ্য করেছে। তিনি তার প্রিয়তমাকে দরজায় দাঁড় করিয়ে রেখে চলে যেতে বাধ্য হয়েছেন, আর কোনোদিনই তিনি ফিরে আসেননি। সেদিক থেকে অসুখী হলেন প্রিয়তমার কাছে ফিরে আসতে ব্যর্থ কবি নিজেই। আবার প্রিয়তমা বছরের পর বছর তার প্রিয়তমের জন্য প্রতীক্ষায় দিন গুনছে, কিন্তু প্রিয়তমকে কাছে পাননি, তাই অসুখী তিনিও। আবার অন্যদিকে বলতে গেলে বৃহত্তর অর্থে যুদ্ধবিধ্বস্ত ছিন্নমূল নষ্টনীড় প্রতিটি মানুষই তো আসলে অসুখী এই কবিতায়। তাহলে আমরা এখানে অসুখী কে বা কারা নিয়ে আলোচনা করলাম। এবার কবিতাটি ভালোভাবে পড়লে আমরা বুঝতে পারবো কবিতা সম্পর্কে।
আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। তাহলে এখানে কবি তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন। এখানে আমি বলতে বক্তা বা কবিকে বোঝানো হচ্ছে, আর তাকে বলতে তার প্রিয়তমাকে বোঝানো হয়েছে। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। অর্থাৎ বিদ্রোহ, বিপ্লব, সমাজ পরিবর্তনের স্বপ্ন সফল করার তাগিদে কবি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন তার স্বদেশ ভূমিকে। দূরে চলে গেছেন তার প্রিয়তমাকে ছেড়ে। প্রিয়তমা তার ফিরে আসার আশায় দরজায় দাঁড়িয়ে থাকেন প্রতীক্ষায়। তারপরে দেখো, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। অর্থাৎ বিপ্লব বা সমাজ পরিবর্তনের পথে হাঁটা সৈনিকদের জীবন প্রচণ্ড ভয়ঙ্কর হয়। তাদের দেশ ছাড়তে হয়, দেশে ফেরার নিশ্চয়তাও হারিয়ে যায়। তাই এখানে বলা হয়েছে যে সে আর কখনো ফিরে আসবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। আচ্ছা, কুকুর চলে যাওয়ার কথা এখানে বলা হয়েছে কেন? এই কবিতায় সময় ও কর্মের যে প্রবাহমানতা আছে সেটাই বোঝাতে গিয়েই এই কুকুর চলে যাওয়ার কথা বা হেঁটে গেল গির্জায় এক নান এর কথা বোঝানো হয়েছে। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে ইংরেজিতে একটি শব্দ আছে time and tide wait for none, অর্থাৎ সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে থাকে না। কবিকথক ঘর ছেড়ে চলে যাওয়ার পরেও সময় থমকে নেই। এ কথা বোঝাতেই কুকুরের হেঁটে যাওয়া ইমেজটি এখানে ব্যবহার করা হয়েছে। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। সপ্তাহ আর বছর কেটে যাওয়ার আগে কুকুর চলে গেছে পথে, রাস্তা দিয়ে হেঁটে গেছে গির্জার নান। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। অর্থাৎ সপ্তাহ আর বছর কেটে যাওয়ার আগে কুকুর চলে গেছে পথে, রাস্তা দিয়ে হেঁটে গেছে গির্জার নান। পরে বৃষ্টিতে মুছে গেছে কবি কথকের পায়ের দাগ, ঘাস জন্মেছে রাস্তায়। তারপরে দেখো, আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। অর্থাৎ পাহাড়ি এলাকায় যখন ধস নামে তখন একটার পর একটা পাথর নেমে এসে রাস্তার দখল নেয়। এখানে তেমনই বছরগুলো গুরুভার পাথরের মতো নেমে এসেছে মেয়েটির মাথার ওপর। প্রিয়তমের বিচ্ছেদ বেদনা মেয়েটির কাছে হয়ে উঠেছে দুর্বিষহ। তাই এই সময় যেন পাথরের মতো অটল হয়ে নেমে এসেছে মেয়েটির জীবনে।
তারপরে দেখো, তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। অর্থাৎ রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছে, বিপন্ন হয়েছে জনজীবন, নিরীহ নিষ্পাপ শিশুরাও মারা গিয়েছে, ধ্বংস হয়েছে বাড়ি পরিবার, সেই মেয়েটির মৃত্যু হলো না। অর্থাৎ যুদ্ধে শিশু ও বাড়িরা খুন হলেও মেয়েটির মৃত্যু হয় না। সে কথকের প্রত্যাবর্তনের আশায় একইভাবে দাঁড়িয়ে থাকে দরজায়, তার প্রিয়তমের প্রতীক্ষায় দাঁড়িয়ে থাকে। তারপরে দেখো, সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার হাজার বছর ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ সমস্ত সমতলে ধরে গেল আগুনে বলতে কি বোঝাতে চেয়েছি এখানে? এই কবিতায় রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো বিশ্বযুদ্ধ এসেছিল, তার ফলেই সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল। গোলা বারুদের আগুন পুড়িয়ে দেয় ঘরবাড়ি, শস্যগোলা ইত্যাদি ইত্যাদি। অমানবতার আগুন ধ্বংস করে মানুষের মূল্যবোধ। যুদ্ধ এভাবেই আগুন ধরায় মানব সভ্যতায়। শান্ত হলো দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। অর্থাৎ যুদ্ধের আগে পর্যন্ত মানুষের বিশ্বাস ছিল যে দেবতারা শান্তির প্রতিভ, তাই তাদের স্মরণে মননে মানুষ শান্তি খুঁজত। কিন্তু যুদ্ধের সময় দেবতাদের অবিচল সত্তা সেই বিশ্বাস ভেঙে দিয়েছে। তাই শান্ত শব্দটি এখানে ব্যঙ্গাত্মক হিসাবে ব্যবহার করা হয়েছে। আর হলুদ শব্দটি এখানে জীর্ণতা, বিবর্ণতার প্রতীক। গাছের পাতা যখন ঝরে যায় তখন তার রং হয় হলুদ। দেবতারাও জীর্ণ বিবর্ণ হয়ে পড়েছেন। তাদের প্রতি মানুষের বিশ্বাস ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে গেছে। যুদ্ধ মানুষের দেব বিশ্বাসে ফাটল ধরিয়েছে, তাই দেবতারা যেন হলুদ হয়ে গেছে। ডুবেছিল ধ্যানে, অর্থাৎ আদিকাল থেকেই মানুষ দেবতা গড়েছে, তার কাছে চেয়েছে মঙ্গল, শান্তি, বিপত্তারণ মন্ত্র। কিন্তু দেবতারা হাজার হাজার বছর ধরে কেবলই নিশ্চুপ, নির্বাক। যুদ্ধের বীভৎস উল্লাসেও তাদের জাগরণ ঘটেনি। যুদ্ধ থামানো কিংবা মানুষকে বাঁচানোর জন্য তাদের কোনো তাগিদই নেই। তাই তাদের ধ্যানে ডুবে থাকার কথা এখানে বলা হয়েছে। বুঝতে পারলে? নেক্সট, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। এখানে তারা বলতে কিন্তু শান্ত হলুদ দেবতাদেরকেই বোঝানো হয়েছে। মানুষের অন্তরের বিশ্বাসই পাথরকে দেবতায় পরিণত করে। দেবতাকে ঘিরে মানুষের ভক্তি, বিশ্বাস আর দিনকালের স্বপ্ন ডানা মেলে। কিন্তু যুদ্ধের অভিঘাতে দেবতারা ছিটকে পড়েছেন মন্দির থেকে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে তাদের শরীর। দেবতাদের ঘিরে মানুষের বিশ্বাসও ভেঙে যেন খান খান হয়ে গেছে। দেববিশ্বাস হয়ে পড়েছে অস্তিত্বহীন, তাই তারা যেন আর স্বপ্ন দেখতে পারল না। তারপরে দেখো, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। অর্থাৎ শৈশব কৈশোরের স্মৃতি সবসময় মধুর ও মিষ্টি হয়। কবি কথকের শৈশব কৈশোর কেটেছে যে বাড়িতে, যাকে ছেড়ে তিনি বহুদূরে চলে যেতে বাধ্য হয়েছেন, তাকে দূর থেকে তাই তার মিষ্টি বাড়ি মনে হয়েছে। যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা। অর্থাৎ এই কবিতায় মিষ্টি বাড়ির বাগানে যে গোলাপি গাছ ছিল তার ছড়ানো করতলের মতো পাতার কথা এখানে বলা হয়েছে। হাতের পাতা টনটন করে ছড়িয়ে দিলে যেমন দেখতে হয়, গোলাপি গাছের পাতাগুলোও ছিল ঠিক তেমনই দেখতে। যুদ্ধে কিন্তু কি হলো সেগুলো? যুদ্ধের আগুনে মিষ্টি বাড়ি, তার আসবাবপত্র সঙ্গে সঙ্গে ছড়ানো করতলের মতো পাতাযুক্ত গোলাপি গাছও জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। তারপরে দেখো, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। অর্থাৎ যেখানে ছিল শহর বলতে কি বুঝিয়েছে এখানে? যে এখানে শহর ছিল, যুদ্ধের অভিঘাতে সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, এদিক ওদিক ছড়িয়েছিল পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ রয়ে গেল যুদ্ধের বীভৎস স্মৃতির সাক্ষী হিসাবে। তাহলে একদা যা শহর ছিল বর্তমানে তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে যুদ্ধের গ্রাসে। রক্তের একটি কালো দাগ, অর্থাৎ রক্তের রং আমরা জানি লাল, আর তা শুকিয়ে গেলে হয়ে যায় কালচে। এই কবিতায় যুদ্ধ যে ভয়াবহ ধ্বংস ডেকে এনেছে তার স্মৃতি রয়ে গেছে রক্তের কালো দাগে। অন্যদিকে যুদ্ধ মানে তো মানবতার কলঙ্ক, তারও স্মৃতি বহন করে রক্তের দাগ হয়ে উঠেছে কালো। অর্থাৎ রক্তের কালো দাগ সাম্রাজ্যবাদী শাসক শক্তির আগ্রাসন, পররাষ্ট্র লোলুপতা, মানবতার অবক্ষয়ের বীভৎস ইঙ্গিত বহন করে। যুদ্ধ মানেই হিংসা, রক্তপাত, মনুষ্যত্বের শ্মশান যাত্রা। রক্তের কালো দাগে আছে তারই আভাস। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়।
অর্থাৎ এই কবিতায় কবি কথকের ফিরে আসার অপেক্ষায় দিন গুনছিল সেই মেয়েটি। কবি কথকের ফিরে আসার আশায় দিন গোনা মেয়েটির অপেক্ষার অবসান কোনোদিনই হবে না মনে হয়, কারণ তিনি আর কোনোদিনই ফিরে আসবেন না। কিন্তু মেয়েটি তো নিছক কোনো শরীরী নারী নয়, সে স্বদেশভূমির প্রতীক। আর কবি কথক এখানে মানুষের মনুষ্যত্ব তথা শুভবোধের প্রতীক। কাজেই স্বদেশভূমির প্রতীক্ষায় অবসান একদিন না একদিন ঘটবেই। একদিন ঝড় থেমে যাবে, যুদ্ধ থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। যুদ্ধের বধ্যভূমিতে আবার ফুটবে ভালোবাসার রক্তকরবী। এবার একটু বিষয় সংক্ষেপ নিয়ে আলোচনা করি। কবিতার কথক তার প্রিয়তমাকে ছেড়ে চলে গেছেন। প্রিয়তমা তার ফিরে আসার অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে থাকেন। কথক চলে যান দূরে, বহু দূরে। প্রিয়তমা জানতেও পারলেন না যে তিনি আর কখনো আসবেন কিনা। কুকুরের চলে যাওয়া কিংবা গির্জার নানের হেঁটে যাওয়ার মধ্য দিয়ে নদীর স্রোতের মতো সময়ের বয়ে চলা প্রকাশিত হয়। সপ্তাহ বছর কেটে যায়, বৃষ্টিতে ধুয়ে যায় কথকের পায়ের দাগ, নতুন ঘাস জন্মায় রাস্তায়। সময়ের সঙ্গে সঙ্গে মলিন হয়ে যায় কথকের স্মৃতি। শুধু পাথরের মতো বছরের পর বছরগুলি জমতে জমতে ভারী হয়ে নেমে আসে সবরের প্রতীক্ষায় দিন গোনা বিষাদগ্রস্ত মেয়েটির মাথার উপর। তারপর রক্তের আগ্নেয়গিরির মতো আসে ভয়ঙ্কর যুদ্ধ। শিশুরাও মারা যায়, বাড়িগুলো ধ্বংস হয়, মৃত্যু হয় না কেবল প্রিয়তমার, কারণ ভালোবাসা তো মৃত্যুহীন। শাশ্বত ভালোবাসা মানুষকে মৃত্যুঞ্জয়ী হওয়ার মন্ত্র দেয়। যুদ্ধের করাল আগুনের গ্রাস থেকে বাদ যায়নি দেবালয়ও। হাজার হাজার বছর ধরে ধ্যানমগ্ন দেবতারা মন্দির থেকে উল্টে পড়েন, টুকরো টুকরো হয়ে যায় তাদের শরীর, সেই সঙ্গে স্বপ্নও। যুদ্ধের আগুনে পুড়ে ছাই হয়ে যায় কথকের ফেলে আসা বাড়িটি, যেখানে তিনি ঝুলন্ত বিছানায় ঘুমোতেন। সেই বারান্দা, গোলাপি গাছ, চিমনি, পুরনো জলতরঙ্গ সব কিছু ছাই ভস্মে পরিণত হয়। একদা যেখানে ছিল ঝলমলে শহর, এখন সেখানে শুধুই কাঠকয়লা আর দোমড়ানো লোহা, পাথরের ভাঙা মূর্তির বীভৎস মাথা। ভয়াবহ বিনাশের ছবি স্পষ্টতা পায় কালো রক্তের দাগে। কিন্তু এই ধ্বংসের মাঝেও টিমটিম করে জ্বলতে থাকে ভালোবাসার দীপশিখা। তাই প্রিয়তমা দাঁড়িয়ে থাকে তার প্রতীক্ষায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।